প্রতি সপ্তাহে নতুন নতুন ভূতের গল্প শুনতে সাবস্ক্রাইব করুন Love song চ্যানেলটিকে, আর সাথে থাকা বেল আইকনও প্রেস করতে ভুলবেন না।
বিকেলবেলা স্কুল প্রায় ফাঁকা। ক্লাস শেষে কয়েকজন ছাত্রছাত্রী গল্প করছে, আর কিছু দূরে কেয়ারটেকার তার কাজ শেষ করছে। ছোট্ট মিতু আর তার বন্ধু রাফি তখন স্কুলের পেছনে ঘোরাফেরা করতে থাকে। মিতু রাফিকে বলল, তুমি কি জানো এই স্কুলের পেছনের পুরনো কুয়াটা নাকি ভুতুড়ে?
রাফি একটু ভয় পেলেও কৌতূহলী হয়ে ওঠে। সে বলে, চল দেখি। মিতু আর রাফি আস্তে আস্তে কুয়ার দিকে এগিয়ে যায়। কুয়াটি অনেক পুরনো, চারপাশে শ্যাওলা জমে আছে, যেন শতাব্দীর রহস্য মোড়া। হঠাৎ একটা শীতল হাওয়া তাদের গায়ে লাগে, আর তারা একে অপরের দিকে তাকায়, যেন কিছু একটা হবে বলে মনে হয়। হঠাৎ করেই কুয়ার গভীর থেকে অদ্ভুত গুঞ্জন শোনা যায়, যেন কুয়ার ভেতর কেউ ফিসফিস করে ডাকছে, কেন এসেছে এখানে? মিতু আর রাফি শিউরে ওঠে। রাফি বলে, আমরা কি চলে যাব? কিন্তু মিতু কৌতূহল সামলাতে পারে না। তারা কুয়ার ধারে দাঁড়িয়ে গভীরের দিকে তাকায়। হঠাৎ কুয়ো থেকে ধোয়ার মতো একটি ছায়া উঠে আসে। সেই ছায়াটি ধীরে ধীরে মানুষের আকৃতি নেয় এবং তাদের দিকে এগিয়ে আসে। ছায়াটি বলে, এই কুয়া অভিশপ্ত। যে এখানে আসে সে কখনো ফিরে যেতে পারে না। ভয় চিৎকার করে মিতু আর রাফি স্কুলের ফটকের দিকে দৌড় দেয়। তারা ফিরে তাকায় না, পেছনে কি ঘটছে জানার ইচ্ছাও আর নেই। তারা স্কুলের ফটকে পৌঁছে কিছুটা স্বস্তি পায়, কিন্তু পেছন ফিরে তাকালে দেখে কুয়ার সেই ছায়াটি অদৃশ্য হয়ে গেছে। পরের দিন তারা স্কুলে এসে নিজেদের মধ্যে বলে, আমাদের আর কখনো কৌতূহলে পেয়ে সেই কুয়ার কাছে যাওয়া উচিত না। কিছু রহস্য হয়তো রহস্যই থাকা ভালো। প্রতিদিন এই রকম ভয়ঙ্কর অভিজ্ঞতা শুনতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আশা করছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে।